তারপরও আমরা কেন এটাকে আইয়ামে জাহিলিয়া বলছি, অন্ধকার যুগ বা the age of ignorance কেন আমরা এটাকে বলছি, এই কারণটা এখন আমরা বুঝতে চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। অনুভবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত সুধী, আজকে আমরা আলোচনা করতে চাই আইয়ামে জাহিলিয়া যুগ সম্পর্কে। আমাদের প্রিয় নবী রাসূল আরবি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমরা বুঝতে চেষ্টা করি, তাহলে আইয়ামে জাহিলিয়া সম্পর্কে আমাদের একটা ন্যূনতম ধারণা অর্জন করা দরকার। আসলে কোন প্রেক্ষাপটে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে এসেছেন এবং এসে কিভাবে এই যে একটা কঠিন অবস্থা, সেই অবস্থা থেকে পুরো বিশ্ববাসীকে আলোকের সন্ধান দিয়েছেন, সেটি আমরা বুঝতে পারব। তো আইয়ামে জাহিলিয়া সম্পর্কে আমি একটু নতুনভাবে আপনাদের সামনে আমার বক্তব্য উপস্থাপন করতে চেষ্টা করব। শুরুতেই আইয়ামে জাহিলিয়া যুগেও যে অনেকগুলো ভালো দিক ছিল সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, তাহলে হয়তো আমি আমার বক্তব্যটা আপনাদের সামনে সঠিকভাবে উপস্থাপন করতে পারবো। আইয়ামে জাহিলিয়া যুগে তৎকালীন আরবে যারা ছিলেন তারা খুব কষ্ট সহিষ্ণু ছিলেন, তারা খুব সংগ্রামী মানসিকতার মানুষ ছিলেন, তারা খুব নির্ভীক ছিলেন, তারা খুব এটাকে কি বলে মানুষের জন্য নিবেদিত ছিলেন অনেক ক্ষেত্রে। তো তারা সংগ্রাম করতেন, তারা সংগ্রাম করে টিকে থাকতেন। তারা এশিয়া, ইউরোপ এই দুইটা অঞ্চলের মধ্যে তারা সম্পর্ক স্থাপন করেছেন। তারা বহুদিন যাবৎ ব্যবসা করতেন, তাদের মধ্যে ব্যবসায়ের মানসিকতা ছিল এবং তারা ভারত পর্যন্ত তাদের ব্যবসা কার্যক্রম ছিল। অর্থাৎ তারা জীবন জীবিকা নির্বাহের জন্য, অর্থাৎ উন্নত জীবন নির্মাণের জন্য তাদের জায়গা থেকে অনেক চেষ্টা করেছে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও হাদিসের মধ্যে আইয়ামে জাহিলিয়া যুগের যে ভালো গুণগুলো ছিল মানুষের মধ্যে, সেই গুণগুলো চর্চা করতে বলেছেন পরবর্তী সময়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আগে তোমরা যারা অতিথি পরায়ণতা, এতিমের প্রতি সহানুভূতি, তারপর যারা আশ্রিত ছিল তাদের সাথে ভালো ব্যবহার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা জাহিলি যুগের এই যে ভালো কাজগুলো, এগুলো তোমরা এখনো চর্চা করো। অর্থাৎ জাহিলি যুগেও কিছু ভালো কাজ কিন্তু ছিল। জাহিলি যুগের সবচেয়ে বড় যে চিন্তাটি আমাদের মাথার মধ্যে খেলা করে বা আমাদের মাথার মধ্যে আসে, সেটি হচ্ছে যে তখন সাহিত্য সংস্কৃতির সবচেয়ে উন্নত যুগ ছিল, তাই না? তখন আরবের নিকটবর্তী একটি জায়গা ছিল উকাজ। সেখানে উকাজ প্রত্যেক বছর একটা মেলা হতো। সেই মেলায় আরবের সবচেয়ে বড় বড় প্রসিদ্ধ যারা কবি সাহিত্যিক আছেন, আমরা বলতে পারি যে এটাকে কি বলে, ইমরুল কায়েসের কথা বলতে পারি, তোরফার কথা বলতে পারি, আন্তারার কথা বলতে পারি, এই সমস্ত বড় বড় কবিরা তারা একসাথ হতেন, তারা কবিতা চর্চা করতেন, কবিতা লিখতেন। এবং সবচেয়ে ভালো যে কবিতাগুলো ছিল সেগুলো মিশরের লেলিন কাপড় দিয়ে সেগুলো বাধাই করে রাখা হতো, ঝুলিয়ে রাখা হতো। অর্থাৎ এগুলোকে সাবা মুআল্লাকা বলা হয়, ঝুলন্ত কবিতা বলা হয়। এভাবে ৭টা কবিতা তারা ঝুলিয়ে রেখেছিল এবং এই ৭টা কবিতা বিশ্ব সাহিত্যে এখনো কিন্তু অনবদ্য জায়গায় রয়েছে। তারা প্রচুর কবিতা চর্চা করতো, কিন্তু তাদের কবিতার বিষয়গুলো আবার অন্যরকম ছিল। তাদের কবিতার মধ্যে নিজেদের গোত্রপ্রীতির কথা বেশি থাকতো, তাদের কবিতার মধ্যে নারী ছিল, নারীর সৌন্দর্য, নারীর প্রতি ভালো লাগা, এই ধরনের কথাগুলো, যৌন আবেগ, এই ধরনের বিষয় তারা তাদের কবিতার মধ্যে প্রকাশ করতো আর কি। এইটা তাদের মধ্যে ছিল। আবার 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 আমরা যদি দেখি, তারা কিন্তু আবাস শিল্পের দিকে তারা খুব গুরুত্ব প্রদান করত, মুদ্রা শিল্পের দিকে তারা গুরুত্ব প্রদান করত। আবাস শিল্পের দিকে তারা এত বেশি গুরুত্ব দিত যে তখন গ্রানাইট আর হচ্ছে এটাকে কি বলা যায়, গ্রানাইট মার্বেল পাথর দিয়ে তারা ঘর বাড়ি বানানোর চেষ্টা করত। অর্থাৎ আমরা যদি চিন্তা করি যে আইয়ামে জাহিলিয়া যুগেও তারা নিজেদেরকে ভালো রাখবার জন্য, নিজেদেরকে শান্তিতে রাখবার জন্য তারা কিন্তু সর্বোচ্চ চেষ্টাটাই করতো এবং তাদের আবাসস্থল থেকে শুরু করে তাদের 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 জ্ঞান চর্চার দিক থেকেও কিন্তু তারা অনেক এগিয়ে ছিল। সুতরাং আমরা একেবারেই বলতে পারি না সেই সময়ের যে শিক্ষা, সেই শিক্ষা থেকে একদম দূরে ছিল। বরং সাহিত্য যারা চর্চা করে, সাহিত্য যারা বিশ্লেষণ করে, তাদের অবশ্যই জ্ঞানের দক্ষতা থাকতে হয়। তো জাহিলিয়া যুগের মধ্যে এগুলো ছিল। তারপরও আমরা কেন এটাকে আইয়ামে জাহিলিয়া বলছি, অন্ধকার যুগ বা the age of ignorance, কেন আমরা এটাকে বলছি, এই কারণটা এখন আমরা বুঝতে চেষ্টা করব। ঐতিহাসিকরা যে কথাটা বলেছেন যে আইয়ামে জাহিলিয়াকে এই জন্যই জাহিলিয়ার যুগ, অজ্ঞতার যুগ বলা হয়, কারণ এই সময়টার মধ্যে ওহির জ্ঞান ছিল না। অর্থাৎ আল্লাহ প্রদত্ত যে ওহির জ্ঞান, সেই জ্ঞানের চর্চাটা ঈসা আলাইহিস সালাম পরবর্তী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যে কয়েকশো বছরের একটা ফারাক, এই ফারাকের মধ্যে ওহির চর্চাটা ছিল না। অনেক ঐতিহাসিক বলেছেন এই কথাগুলো যে ইহুদি ধর্ম বা খ্রিস্টান ধর্ম, এই ধর্মগুলা যারা এনেছেন তারা যদি আসতেন এবং ওই সময় এসে দেখতেন যে তাদের কিতাবগুলাকে কিভাবে পরিবর্তন করা হয়েছে, কিতাবগুলাকে কিভাবে নতুন সংযোজন করা হয়েছে, কিভাবে মূল জিনিসগুলোকে বাদ দেওয়া হয়েছে, তাহলে তারা অবাক হয়ে যেতেন এবং তারা চিনতেও পারতেন না যে এই কিতাবের দাওয়াতি কি তারা দিয়েছেন। এইভাবে কিন্তু তারা চিন্তা করতেন। প্রিয় সুধী, তাহলে আমরা বুঝতে পারলাম আইয়ামে জাহিলিয়া যুগকে যে কারণে আমরা জাহিলি যুগ হিসেবে চিহ্নিত করতে চাই, তার বড় একটা কারণ হচ্ছে তখন ওহির জ্ঞান ছিল না। আরও একটা কারণ যদি আমরা ধরতে চাই, তাহলে আমরা দেখব যে ওই সময় শিরক ছিল।
চতুর্দিকে, আরবের চতুর্দিকে প্রচন্ড রকমের শিরক ছিল। তারা যে সবাই আল্লাহকে অস্বীকার করতো ব্যাপারটা এরকম না, বরং অনেকে আল্লাহকে স্বীকার করতো কিন্তু এবং অনেককে আল্লাহর সহযোগী ভাবতো যে আল্লাহ তো আমাদের রব আছেন, আল্লাহর সহযোগিতাতেও এই মানুষগুলা রয়েছে বা এই মূর্তিগুলা রয়েছে, এই প্রতিমাগুলা রয়েছে। আমরা জানি যে কাবা শরীফের মধ্যে আমরা 360টি মূর্তির কথা আমরা শুনেছি, তাহলে কি পরিমাণ শিরক ছিল? আমরা কোরআন কারিমের মধ্যে পড়েছি যে ইন্না শিরকা লাযুলমুন আযীম, অর্থাৎ সবচেয়ে বড় জুলুম তো হচ্ছে শিরক। আর সেই শিরকটাই কিন্তু তৎকালীন আরবে ছিল বা তৎকালীন আইয়ামে জাহিলিয়া যুগের মধ্যে ছিল। সেই সময় খ্রিস্টানরাও কিন্তু তাদের ধর্ম থেকে দূরে সরে এসেছে। তারা ঈসা আলাইহিস সালামের যেই শিক্ষা দীক্ষা ছিল সেখান থেকে কিন্তু তারা যোজন যোজন দূরে চলে এসেছে। ইহুদি যারা ছিল তারাও কিন্তু তাদের ধর্মের নবীকে মানতো না, তাদের ধর্মগ্রন্থকে পরিবর্তন করেছিল, তাদের যেই জায়গাগুলা তাদের পক্ষে যেত সেগুলা মানতো, যেই জায়গাগুলো তাদের পক্ষে যেত না সেগুলোকে তারা বাদ দিয়ে দিত, তাই না? আমরা যদি ভারতের হিন্দুদের দিকে তাকাই, তারাও কিন্তু প্রচণ্ড রকমের শিরকে মূর্তি পূজায় লিপ্ত ছিল এবং তারা ভাস্কর্য নির্মাণ করত, যেখানে যেত ভাস্কর্য নির্মাণ করত। ভারত উপমহাদেশ বলি, এই অঞ্চলের যে বৌদ্ধরা আছে, এই বৌদ্ধরা যেখানে যেত গৌতম বুদ্ধের একটা করে মূর্তি তৈরি করত, ভাস্কর্য তৈরি করত। গৌতম বুদ্ধকে তারা কঠিনভাবে শ্রদ্ধা করত বা সেখানে তারা উপাসনালয় তৈরি করত। এই ছিল বৌদ্ধদের অবস্থা। আমরা যদি ইরানের দিকে তাকাই, পারস্যের দিকে তাকাই, তারা ছিল মাজুসি, অর্থাৎ অগ্নিপূজক তারা ছিল, তারা সূর্যকে দেবতা মনে করত। এভাবে তাদের মধ্যে শিরকের ছড়াছড়ি ছিল। আমরা যদি একটু দেখি যে আইয়ামে জাহিলিয়া যুগ সম্পর্কে একজন ঐতিহাসিক খোদা বক্স একটা কথা বলেছেন। তিনি বলেছেন যে war, women and wine were three absorbing passions of the Arabs. মানে আরবের সেই সময়ে যুদ্ধ, নারী আর হচ্ছে মদ, এই তিনটা জিনিস ছিল সবচেয়ে নিত্য নৈমিত্তিক ব্যবহার্য একটা ব্যাপার। অর্থাৎ এই তিন জিনিস ছাড়া সেই সময় যেন চলতোই না তাদের, তাই না? যুদ্ধ, আর সামান্য কারণে গোত্রে গোত্রে আসাবিয়াত তাদের মধ্যে দেখা যেত, তারা গোত্রে গোত্রের মধ্যে ঝগড়া লেগে যেত একদম ঠুনকো কারণে। একটা উট বা একটা প্রাণী একজন আরেকজনের ভূমি থেকে কিছু খাবার খেয়ে ফেলছে, সেই জন্য দেখা যেত যে 80 বছর যুদ্ধ লেগে যেত। এই ধরনের একটা বাজে অবস্থা সেখানে ছিল। তারপর আমরা যদি দেখি সেখানে জুয়া ছিল, সেখানে নারীদের অধিকার ছিল না, নারীদেরকে ভোগ্যপণ্য, নারীদের যে অধিকার আছে, নারীদের যে মানবিক অধিকার আছে, সেই অধিকার থেকে তারা অনেক দূরে চলে গিয়েছিল এবং তাদের কোনো অধিকার ছিল না। নারীদেরকে ভোগ্যপণ্য, তাদেরকে হত্যা করা হতো, নারীদেরকে অশুভ কিছু মনে করা হতো, মেয়েদেরকে জীবন্ত প্রথিতকরণ করা হয়েছিল, তাই না? এগুলা কিন্তু আমরা দেখেছি। এবং এটাকে কি বলে, সুদ, রিবা, এই সুদের ভয়াবহ রকমের চর্চা ছিল। সেই সময়ে লোকেরা সুদ চর্চা করত এবং চক্রবৃদ্ধি হারে সুদের চর্চাটা করত। তাদের এই জন্য তাদের যে অর্থনৈতিক উন্নতি, সেই উন্নতিটি কিন্তু তাদের আর হয়নি, তাই না? এই সমস্যাটা কিন্তু সেই সময় ছিল। মদের একটা ব্যাপার ছিল, নেশা জাতীয় দ্রব্যগুলোও কিন্তু সেই সময় ছিল এবং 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 খুব বাজেভাবেই ছিল এবং প্রত্যেকেই কিন্তু নেশা জাতীয় দ্রব্যগুলো ইউজ করতো, ব্যবহার করতো। এখন সম্মানিত দর্শকবৃন্দ, আমি আপনাদেরকে এই আইয়ামে জাহিলিয়া যুগের প্রেক্ষাপটটা বলার পরে আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, বর্তমান আমরা যে এই সভ্যতাটাকে আধুনিক সভ্যতা বলছি বা বিজ্ঞানের চূড়ান্ত উন্নতির যুগ বলছি, এই যুগে এসে আমরা কি দেখতে পাই? আমরা কিন্তু দেখি যে নারীদের অধিকার কতটুকু আমরা দিতে পারছি। নারীদেরকে আগেও ভোগ্যপণ্য হিসাবে ব্যবহার করা হতো, এখনো কিন্তু আধুনিকীকরণ হয়েছে। নারীদেরকে অ্যাডভার্টাইজমেন্টে নিয়ে আসা হচ্ছে, পণ্য হিসেবে উপস্থাপন করা যেটাকে বলে। তারপর আমরা যদি বলি সুদ, এখন কিন্তু আমাদের রাষ্ট্র কাঠামোর রন্ধ্রে রন্ধ্রে সুদ ঢুকে গেছে, তাই না? আমরা যদি দেখি গোত্রীয় যে দ্বন্দ্ব, সেটা কিন্তু আমাদের ধর্মীয় সেক্টরে বলি, ধর্মের কারণে আমরা অনেকে ঝগড়া করছি, যদিও ইসলাম বলছে পুরো মুসলিম এক জাতি, সেটাকে আমরা অবজ্ঞা করে আমরা আলেম ওলামারাও যুদ্ধ করছি, মারামারি কাটাকাটি করছি। আবার রাজনৈতিকভাবে দেখা যাচ্ছে বিভিন্ন দলে আমরা বিভক্ত হয়ে যাচ্ছে, যেটা আইয়ামে জাহিলিয়া যুগের মধ্যে ছিল। এখন জুয়া আমরা জুয়ার আধুনিক রূপগুলো আমরা দেখছি, ক্রিকেটে জুয়া হচ্ছে, ফুটবলে জুয়া হচ্ছে, আরও জুয়ার বিভিন্ন খেলা, বিভিন্ন কিছু হচ্ছে, অর্থাৎ জুয়াও কিন্তু এখন আছে। তাহলে আমরা বলতে পারি কি, জাহিলি যুগে যে অপরাধ কার্যগুলো ছিল, যে কারণগুলোর কারণে জাহিলি যুগকে আমরা ইতিহাসের, পুরো পৃথিবীর ইতিহাসের সবচেয়ে খারাপ যুগ হিসেবে অবহিত করছি, এই যুগ ইগনোরেন্স হিসাবে অবহিত করছি। আমরা এখন হয়তো আমাদের পুরো বিশ্বে ইউনিভার্সিটি অনেক বেশি, অনেক উচ্চশিক্ষার চর্চা হচ্ছে, কিন্তু সেই কারণগুলো কিন্তু অবশিষ্ট রয়ে গিয়েছে। তো উন্নত জীবনযাত্রা, সাহিত্য চর্চা, জ্ঞানের চর্চা, এটা তো তখনই ছিল। তো এগুলোই তো একটা যুগ, একটা সভ্যতার উন্নয়নের পরিমাপক নয় শুধুমাত্র, বরং একটা সভ্যতা তখনই আধুনিক, তখনই সবচেয়ে সুন্দর, তখনই আলোকময় সমাজ, যখন সেই সমাজের মধ্যে দিন থাকবে, ওহির জ্ঞান থাকবে। সুতরাং আমরা কিন্তু একটা নতুন আইয়ামে জাহিলিয়া সময় পার করছি এবং এই সময়টাকে যদি আমরা অতিক্রান্ত করতে চাই এবং আলোর মুখ দেখতে চাই, তাহলে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে পরিশ্রম করে, সাধনা করে তার 63 বছরের পুরো জীবনীর মাধ্যমে আরবকে চেঞ্জ করেছিলেন, আইয়ামে জাহিলিয়া যুগটিকে চেঞ্জ করছিলেন, ঠিক সেভাবে আমাদের চেঞ্জ করতে হবে। সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব। আমাদের শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী তারাও কাজ করবেন, আমরা আমাদের সাধ্যের জায়গা থেকে কাজ করব। পুরো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনীটি নিয়ে আমরা আমাদের মতো করে আপনাদের সামনে কিছু বক্তব্য উপস্থাপন করার চেষ্টা করব। আপনারাও আল্লাহ রাসূলের জীবনী পড়বেন এবং বোঝার চেষ্টা করবেন, চিন্তা করে করে পড়বেন, তাহলে হয়তো অবশ্যই আমরা উপকৃত হব, নতুন আলোর সন্ধান পাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে নতুন আলো দান করুন, নতুন জীবনের সন্ধান দান করুন, নতুন জীবন, ফুরফুরে জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।